বুধবার দুপুরে পশ্চিম মেদিনীপুর জেলার খড়্গপুরে মহকুমা শাসকের কার্যালয়ে অনুষ্ঠিত হল কবিগুরু স্মরণে শীর্ষক অনুষ্ঠান। বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের চুরাশিতম প্রয়াণ দিবসে রাজ্য সরকারের উদ্যোগে মহকুমা তথ্য সংস্কৃতি দপ্তরের ব্যবস্থাপনায় কবিগুরুকে স্মরণ করা হয়। উপস্থিত ছিলেন খড়গপুরের মহকুমা শাসক পাতিল যোগেশ অশোক রাও, ট্রেজারি অফিসার সুবীর ঘোষ, বিশিষ্ট শিক্ষক, লেখক, সঙ্গীত ও চিত্রশিল্পী গোপাল বসু, মহকুমা তথ্য ও সংস্কৃতি আধিকারিক কনিষ্ক মণ্ডল প্রমুখ। এদিনের অনুষ্ঠানে কবিগুরুর গান এবং আবৃত্তি পরিবেশিত হয়। অনুষ্ঠিত হয় বক্তৃতা প্রতিযোগিতা।
আমাদের প্রিয় রবীন্দ্রনাথ ঠাকুর, ওনাকে শ্রদ্ধা জানাই। আজকে ওনার স্মরণ দিবস। এই স্মরণ দিবসে আমরা এখানে রবীন্দ্রনাথ ঠাকুরের জয়ন্তীও এখানে কিছু করেছিলাম কয়েকদিনের আগে। যখন আমি পশ্চিমবঙ্গে এসেছি, পশ্চিমবঙ্গে আসার আগেই মানে আমি হ্যাঁ কয়েকটা কি মানে আগে তো আমরা যেটা জানতাম, যেটা হিস্ট্রি বুকে পড়তাম, রাইট? হিস্ট্রি বুকে যেটা পড়েছি কি রবীন্দ্রনাথ ঠাকুরের ইম্পর্টেন্স, মানে উনি নোবেল প্রাইজ যেটা পেয়েছিলেন, বা তখন আমি আমি শুধু গীতাঞ্জলি বদ্যলি কিন্তু জানতাম। তারপরে যখন আমি পশ্চিমবঙ্গে আসি দু হাজার একুশ সালে, দু হাজার একুশ সালে আসার পরে রবীন্দ্রনাথ ঠাকুরের আর রবীন্দ্রসঙ্গীতের যা ইম্পর্টেন্স সামান্য জনমানুষের জীবনে আছে, মানে প্রত্যেক মানে একদম ছোট্ট বাচ্চা থেকে একদম বুড়ো লোকের পর্যন্ত সবার জীবনের মধ্যে রবীন্দ্রনাথ রবীন্দ্রনাথের যা লেখা, উনি যা কবিতা করেছেন, উনি যা লিখেছেন, সবাইকে ইন্সপায়ার করে, মোটিভেট করে, আর সবাই কিন্তু রিলেট করতে পারে।
এবার বেলদার স্মার্ট চয়েসে পেয়ে যাবেন সমস্ত বয়সের মহিলাদের জন্য আকর্ষণীয় নিত্য নতুন ডিজাইনের পোশাক। পেয়ে যাবেন কুর্তি, টপ, জিন্স, ওয়ান পিসের আকর্ষণীয় collection. Smart choice, Belda station road. আমাদের এখানেই পেয়ে যাবেন দুশো নিরানব্বই টাকা থেকে এক্সক্লুসিভ পোশাকের কালেকশন। আজই আসুন smart choice, Belda station road.